অনুশীলনী-11-খ 4 নম্বর অঙ্ক যেটি আমরা করিয়েছি সেটা দিয়ে আমরা সৃজনশীল করাবো। একটি আয়তাকার পার্ক রয়েছে যার প্রস্থ 50 মিটার এবং ক্ষেত্রফল 4250 বর্গ মিটার। এই অঙ্কটি আমরা সমাধান করেছি এই সমস্যাটি। এখন আমরা সেটা দিয়ে কি করাবো? সৃজনশীল বা কাঠামোবদ্ধ প্রশ্ন। দেখো, তাও আবার তোমাদের তৈরি। আমি তোমাদেরকে অঙ্কটি করিয়েছি, পরে তোমাদেরকে বলেছি তোমরা এই অঙ্কটি দিয়ে, এই সমস্যাটি দিয়ে কি তৈরি করো, সৃজনশীল প্রশ্ন তৈরি করো। তোমরা যারা তৈরি করেছে সেখান থেকে বাছাই করে উৎকৃষ্ট যেটা সেটা আমি লিখেছি। দেখো, এক, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লেখো, কি হবে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। আবার বলো, দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, বর্গ। যদি মিটার থাকে বর্গ মিটার, সেন্টিমিটার থাকলে বর্গ সেন্টিমিটার, কিলোমিটার থাকলে বর্গ কিলোমিটার। দুই, পার্কটির দৈর্ঘ্য কত মিটার? এখন আমি এই অঙ্কটি যখন বইয়ের অঙ্ক করিয়েছি তখন এটা সমাধান করে দিয়েছি। পার্কের দৈর্ঘ্য বের করতে হলে কিভাবে বের করব? ক্ষেত্রফলকে, বলো, ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ। আবার বলো, ক্ষেত্রফলকে কি করব? ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করলে কি আসবে? দৈর্ঘ্য। ক্ষেত্রফল কত দেওয়া আছে? 4200। আর প্রস্থ কত দেওয়া আছে? 4250কে আমরা 50 দিয়ে ভাগ করে কত পেয়েছিলাম? 85। কত পেয়েছি? তাহলে দৈর্ঘ্য কত হবে? 85 মিটার। 85 কি হবে? আবার বর্গ মিটার লিখে দিও না, শুধু ক্ষেত্রফল থাকলে তখন বর্গ কথাটি লিখবো। দৈর্ঘ্য বের করতে বললে, প্রস্থ বের করতে বললে আমরা মিটার, সেন্টিমিটার এগুলো লিখবো, এককগুলো লিখবো। নেক্সট, যদি পার্কটির প্রস্থ বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য সমান হয়, এক বাহুর সমান হয়, তাহলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত মিটার? অ্যাটেনশন প্লিজ, আমি একটু নিয়মটা বুঝিয়ে দেব, তোমরা সমাধান করবে। এই দেখো, যদি পার্কটির প্রস্থ, এখানে প্রস্থ কত মিটার আছে? সাপোজ এটা বর্গক্ষেত্র, এই এক বাহুর দৈর্ঘ্য 50 মিটার, এই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল বের করবে, অর্থাৎ চার বাহু কত হবে? আমরা জানি বর্গক্ষেত্রের চারটি বাহু কি হয়? সাপোজ মনে করতে হবে তোমাকে চারটা বাহু সমান, এই চারটা বাহু সমান। দেখো, এই চারটা বাহু সমান, মনে করবে এটা 50, এটা 50, এটা 50, এটা 50। দেখো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি হলো বাহু গুণ 50কে 50 দিয়ে গুণ করলে 5 পাঁচা 25, দুইটা শূন্য, 2500 বর্গমিটার আসবে উত্তর। কে কে বুঝতে পেরেছো? এখন আমরা এই সমাধান করার চেষ্টা করব। ওকে, চলো সবাই করা শুরু করি। কে কে লিখেছো দেখি দেখাও।
আজকের ক্লাসটি তোমাদের কেমন লেগেছে? তোমরা কি বুঝতে পেরেছো? আমরা প্রথমে অনুশীলনী 11-র খ-এর 4 নাম্বার সমস্যাটি সমাধান করিয়েছি। এরপর তোমাদেরকে দিয়েছি সৃজনশীল প্রশ্ন তৈরি করতে। তোমরা নিজেরাই কিন্তু সৃজনশীল প্রশ্ন তৈরি করতে পারো, কাঠামোবদ্ধ প্রশ্ন পারো না তোমরা? এখন তোমাদের তৈরি প্রশ্নের সে সমস্যার সমাধান আবার তোমরাই করেছো। এভাবে আমরা প্রতিদিন সৃজনশীল করার চেষ্টা করব, কাঠামোবদ্ধ প্রশ্নের সমাধান করব। আমরা কি করতে পারবো? ওকে, thank you. একটা তালি হবে, আরো জোরে।